এখন যেগুলো আপনারা দেখতেছেন এটা কিন্তু একটা একটা বিশাল বড় বড় জাহাজের পাখা। আমরা অনেকেই জাহাজ দেখেছি এবং জাহাজের পাখাগুলাও দেখেছি। আসলে জানি না এই পাখাগুলা কেমন করে তৈরি করে। এই পাখাগুলা কিন্তু সব পিতলের তৈরি। আজকের দেখাবো পিতল গালিয়ে কিভাবে এই পাখাগুলা তৈরি করছে। চলুন সবাই দেখে আসি। এই পাখাটি তৈরি করতে গেলে সুন্দর একটা ডাইস লাগে, সেটা আবার তৈরি করা হয়েছে মাটিতে। কত সুন্দরভাবে নিখুঁত করে তৈরি করা হয়েছে এই ডাইস। এরপর এই পাখাটি তৈরি করতে গেলে অনেকগুলো পিতল লাগবে, কারণ এই পাখাটি পিতলের তৈরি। এই যে মামা দেখতেছেন, এই মামা কিন্তু পিতলগুলো সংগ্রহ করে সব কিন্তু গালানো হচ্ছে। গালানোর পর পানির মতো হয়ে গেলে তখন ঢালা হবে ওই ডাইসে। সব পিতলগুলো গালিয়ে এই পাতিলে রাখা হয়েছে। দেখুন পিতলগুলো গলে কেমন পানির মতো হয়ে গেছে। এই যে শ্রমিক ভাইদেরকে দেখতেছেন, এখন ইনারা এই পাতিলটি ধরে নিয়ে যাবে সেই ডাইসের কাছে, যেখানে মূলত এই জাহাজের পাখাটি তৈরি হবে। কতটা কষ্ট এবং অক্লান্ত পরিশ্রম করে একটি পাখা তৈরি করতে হয়। দেখুন এই পাতিলটি এত পরিমাণ ভারী যে কয়েকটা শ্রমিক মিলে নিয়ে যেতে হিমশিম খেয়ে যাচ্ছে। এখন কিন্তু সেই ডাইসে ঢালা হবে এই পিতলগুলা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত কষ্ট করে একটি পাখা তৈরি করা হয়। দেখুন কিভাবে পাতিলটি ওই ডাইসের ভিতর ঢালা হচ্ছে। কতটা রিস্ক নিয়ে করতে হয় এই কাজটি দেখুন। একটু উলট পালট হইলেই একটা মানুষের লাইফ শেষ হয়ে যেতে পারে, ঝলসে যেতে পারে তার শরীর।
দেখুন কত রিস্ক নিয়ে তৈরি করতে হয় একটি পাখা। এই মামা কিন্তু এখন আমাদের পাখাটি উঠিয়ে দেখাবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। জাহাজের এই বিশাল বিশাল পাখার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন।